ঘোষণা করেছেন। একটি দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে দীর্ঘ প্রায় 17 বছর যাবৎ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের মাঝে আসতে পারছেন না। একটি অদৃশ্য শক্তি তার পথে বিরাট প্রাচীর, বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। আমরা যদি আমাদের এই প্রিয় নেতাকে এই বাংলাদেশে আনতে হয়, তাহলে আমাদের এই প্রাচীরকে ভাঙতে হবে। আর যদি এই প্রাচীরকে ভাঙতে হয়, তাহলে আমাদের নেতা যে কথা বলেছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই রাষ্ট্রীয় ক্ষমতা আনতে হবে। এতে আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের এই গণতন্ত্র, আমাদের এই দেশ এবং দেশের সার্বভৌমত্ব আবার বিরাট হুমকির মুখে পড়বে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, গত 2-3 দিন আগে এবং আজকে একটি স্বাধীনতা বিরোধী শক্তি এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন না হতে পারে, এই জন্য ইতিমধ্যে বিভিন্ন প্রার্থীকে গুলি করা শুরু করেছে। আমরা হুঁশিয়ার এবং সাবধান করে বলে দিতে চাই, স্বাধীনতা বিরোধী কোনো শক্তি যদি আবার এই বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার জন্য কোনো রকমের ষড়যন্ত্রে লিপ্ত হন, আপনাদেরকে এই 18 কোটি মামলা জবাব দিতে আমরা প্রস্তুত আছি ভাই বাবা। যে নির্বাচনের ঘোষণা নির্বাচন কমিশন দিয়েছে, এই নির্বাচনে বিএনপি সহ বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল জানিয়েছেন। আমরা এদেশকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলন শুরু করেছিলেন, আমাদের নেত্রীকে জেলবন্দি করার পর তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সুদূর লন্ডনে বসে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে পরামর্শ করে ছাত্র জনতার 18 কোটি মানুষকে নিয়ে এ দেশ থেকে একটি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করতে আমরা পেরেছি ভাইয়েরা আমার। কিন্তু আমাদের সামনে যে মূল কাজ, আমরা শুধু ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করতে পেরেছি, তার যে টুলস গুলো ছিল, যন্ত্রপাতি, কেউ এই বাংলাদেশ ছেড়ে যায় নাই, তারা কিন্তু এখনো তাদেরকে সমূলে উৎখাত করতে না পারলে, এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে আবার ফিরিয়ে আনতে না পারলে এই দেশের সার্বভৌমত্ব আবার হুমকির সম্মুখীন হবে। কাজে আমি আপনাদেরকে বলবো, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে নির্বাচনের সম্মতি দিয়েছেন, যেভাবে উনি প্রার্থী ঘোষণা করেছেন, আপনারা দল মত নির্বিশেষে সকলে মিলে এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে এই করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানাতে হবে। এবং যদি বাংলাদেশ বিনির্মাণের জন্য জনাব তারেক রহমান যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, উনি ইতিমধ্যে এই ঘোষণা করেছেন, আমাদের মা বোনদের জন্য যেমন মহিলাদেরকে মহিলা কার্ড।
ফ্যামিলি কার্ড দেওয়া হবে, ঠিক এমনি ভাবে এদেশের কৃষককে বাঁচানোর জন্য কৃষি কার্ড দেওয়া হবে এবং যত ধরনের আধুনিকীকরণের প্রয়োজন হয় সেটা করা হবে এবং নদী খনন করে 20,000 কিলোমিটার নদী খননের কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে, যেগুলো দিয়ে দেশের নদী বাঁচবে এবং কৃষক বাঁচবে। ভাইয়ের আমার, কাজেই আমি আপনাদেরকে যে অনুরোধটা করবো, আপনারা এখানে যারা কর্মরত আছেন সবাই আপনাদের ফ্যামিলির অর্থ উপার্জনকারী ব্যক্তি, আপনার পরিবারে আপনার গুরুত্ব অনেক বেশি। আপনারা যদি আপনারা রাজধানী শহরে থাকেন, আপনারা দেশের সার্বিক অবস্থার কথা বিবেচনা করে আপনারা আপনাদের পরিবার পরিজনকে যদি বলেন যে এই দেশকে এবং দেশের সার্বভৌমত্বকে, আপনার বাবা মাকে বলবেন যে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন, আমি বিশ্বাস করি আপনাদের কোনো কথাও আপনাদের বাবা মা না শুনতে পারবে না। ঠিক আছে কিনা ভাইয়ের আমার? তাইলে এই দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আগামী দিনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনারা ঐক্যবদ্ধ আছেন ভাইয়ের আমার? আপনারা বাবা মাকে বলবেন, সবাই সবাই বলবেন না, মনে কেউ হাত উড়াইছে কেউ উড়াইছেন না, সবাই বলতে হবে, সবাই বলতে হবে। এখন আপনাদের প্রমাণ করে ইনশাল্লাহ স্বাধীনতার 54 বছর পর আপনারা নাসিরনগরে ধানের শীষকে বিজয়ী করতে পারবেন। যে বক্তব্য আমাদের আজকের বিশেষ অতিথি জনাব রেনু মামা এবং অ্যাডভোকেট আলী সাহেব দিয়েছে, তাদের সাথে সুর মিলিয়ে আমি বলতে চাই ভাই, নাসিরনগরের রাজনীতিতে শকুনের দৃষ্টি পড়েছে। আমি অনুরোধ করব আমার দলের ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, আমার যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান যে কথা বলেছেন, প্রার্থীকে নয়, আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ধানের শীষ বিজয়ী হলে আপনারা বিজয়ী হবেন, কিন্তু ধানের শীষকে পরাস্ত করার জন্য যদি কোন রকমের ষড়যন্ত্র করা হয়, আপনাদেরকে এবারের উপযুক্ত বিচার দেওয়া হবে, এবার শাস্তি দেওয়া হবে। কোনোভাবেই ধানের শীষের ষড়যন্ত্র এবার বরদাস্ত করবে না ভাইয়ের আমার।
খুব ভালো করে জানি, এদেশে গণতন্ত্র রক্ষার জন্য আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী প্রিয় বেগম খালেদা জিয়া 1981 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পর 82 সালের জানুয়ারি মাস থেকে উনি আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। উনি স্বৈরাচারের শ্বাস পতনের ভূমিকা রেখেছেন এবং 24-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন। উনার কারণে আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, চিকিৎসক বোর্ড বলেছে, যদি 18 সালের আগে বেগম জিয়াকে চিকিৎসা করার জন্য দেশের বাইরে পাঠানো হতো, তাহলে আজকে তার স্বাস্থ্যের অবস্থা এরকম হতো না। তাকে তিলে তিলে মেরে ফেলার জন্য একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। আমরা দোয়া করি আমাদের নেত্রী আগামী দিনে বাংলাদেশে বিএনপির একটি সরকার দেখার আগ পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ থাকবেন। আমরা শুনেছি আমাদের প্রিয় নেতা এই মাসেই দেশে আসবেন। 29 তারিখ যদি মনোনয়ন দাখিলের শেষ তারিখ হয়, ইনশাল্লাহ এর মধ্যেই আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। যেদিন তারেক জিয়ার পা ভাঙবে, কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ তারেক জিয়ার পথ আর রুখতে পারবে না, ভাইয়েরা আমার। ইনশাল্লাহ তারেক জিয়াই হবেন আগামী দিনের আমাদের দেশের প্রধানমন্ত্রী। তারেক জিয়াই আগামী দিনের জিয়াউর রহমানের অসমাপ্ত যে কাজ, যে স্বপ্ন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাস্তবায়ন করতে পারে নাই, জনাব তারেক রহমান সেগুলো বাস্তবায়ন করবে, সেটা আপনারা দেখে যাবেন। আমি লক্ষ্য করে দেখেছি এখানে সব টিনেজার, ছোট ছোট ছেলে পেলে, তারা এবার জীবন বাজি রেখে পুলিশের গুলির সামনে দিয়ে হাতে ডাল নিয়ে, গাছের ডাল নিয়ে পুলিশকে মোকাবিলা করেছিল, ইট পাটকেল দিয়ে পুলিশকে মোকাবিলা করেছিল। এই সব ছেলেরা এখানে বেশি। আমি তোমাদের সকলকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এটা বলি, তারা বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারো নাই, ইনশাল্লাহ এবার তোমাদের ভোট দেওয়ার সুযোগ হবে। এই তরুণরা এবার ভোট দিবা এবং ভোটটা যেন কাজে লাগে, তোমাদের ভোটে যেন আগামী দিনে বাংলাদেশে জাতীয় দল সরকার গঠন করে, সেই আশা তোমাদের কাছ থেকে করি। কারণ আমরা 18 সালে ভোট দিতে পারি না ভাইরা আমার। আমরা 14 সালে দেখেছি বিনা ভোটে 153 জনকে নির্বাচিত করেছে। 18 সালে যারা নাসিরনগরে ছিলেন, আমরা ক্ষেতের এক লাইনে ঘুমাইছি, শিয়াল আর এক লাইন দিয়ে হাঁটছে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই। 2024 সালে যারা নির্বাচনে করেছিল ষড়যন্ত্র করে, আমরা দেশে থাকতে পারি নাই, আমাদের দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই। কাজে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বুঝতে হবে, আপনাদের মাঝে আমাদের মাঝে ঘাপটি মারে এখনো ষড়যন্ত্রকারী রয়েছেন। এরা অনেকে মুখোশ পরে আছেন, সময় সুযোগ পেলে আবার 24-এর নির্বাচনের মতন আপনাকে আমাকে আবার ছোবল মারার জন্য প্রস্তুত আছে। আপনারা এদেরকে রোখার জন্য প্রস্তুত আছেন কিনা ভাই আমার? ইনশাআল্লাহ, যে কোনো মূল্যেই হোক, কোন ফ্যাসিস্ট যারা বাংলাদেশে আমাদের 1400 কলেজ ইউনিভার্সিটি পড়ে ছেলেকে শহীদ করেছে, তারা রাজপথ রক্তে রঞ্জিত করেছে, তারা আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, এইরকম ফ্যাসিস্টকে বাংলার মাটিতে আর কোনোদিন কোনো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না ভাইয়ের আমার, ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, ফেব্রুয়ারি 12 তারিখ যে নির্বাচন ঘোষণা করা হয়েছে, এর আগে আপনারা যারা যেটা অ্যাডভোকেট আলিয়া সব বলেছেন, স্ব স্ব ইউনিয়নে আমরা আগামীকাল একটি নির্বাচন, আপনারা শুনবেন প্লিজ, একটি নির্বাচনী কর্মসূচি প্রণয়ন করব। যে কর্মসূচির অংশ হিসেবে নাসিরনগর উপজেলার 13টি ইউনিয়নে আমরা জনসভা করব এবং শেষ জনসভাটি নাসিরনগরে হবে। আপনারা যে যে ইউনিয়নে বাড়ি, এই কর্মসূচি আমরা সামাজিক যোগাযোগে দিয়ে দিব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একদিন কষ্ট করে আপনারা এই মিটিংগুলো থেকে অংশগ্রহণ করবেন। আপনারা কি এতে সম্মত আছেন ভাইরা আমার? ইনশাআল্লাহ। আপনাদের সেই প্রতিজ্ঞা, দৃঢ় প্রতিজ্ঞা আমাকে সাহস শক্তি যোগাচ্ছে ইনশাআল্লাহ। আপনাদের শক্তি এবং সাহস, বিশেষ করে এই তরুণ প্রজন্মের যে অঙ্গীকার, হাসিনাকে বাংলা থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, ইনশাআল্লাহ আপনাদেরকে কেউ রুখতে পারবে না। আর 54 বছরের ইতিহাসে যে অর্জন আমরা করতে পারি নাই, নাসিরনগর উপজেলায় সর্বপ্রথম এবার আপনারা ধানের শীষ চান কিনা ভাইরা আমার? ইনশাআল্লাহ। এবার ভাইরা আমার, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে এখন আসল কথাটা বলি। আমি গত কিছুদিন আগে বংশালে গত মাসের সম্ভবত 30 তারিখ অথবা 31 তারিখ হবে, 30শে নভেম্বর আপনাদেরকে নিয়ে মনোনয়ন পাওয়ার জন্য একটি মিটিং করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সেই ডাক আল্লাহ কবুল করেছে। এর মাত্র 3 দিন পর 3 তারিখ যে মনোনয়ন ঘোষিত হয়েছে, সেখানে আমাকে তারা মনোনয়ন ঘোষণা করেছেন।
আর আপনি মনোনয়ন পাওয়ার পর, গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণার পর এই প্রথম আমরা কেরানীগঞ্জে আপনাদেরকে নিয়ে আমার প্রথম জনসভা শুরু করলাম। আল্লাহ যেন এটা আপনাদের সাথে, যদি আল্লাহ কবুল করেন, নির্বাচিত হই, ইনশাআল্লাহ মনে থাকবে যে এইবারের নির্বাচনের প্রথম জনসভা আমি কেরানীগঞ্জ থেকে আপনাদেরকে নিয়ে শুরু করেছিলাম। আপনারা ইতিহাসের সাক্ষী হবেন। যদি এই নির্বাচন আপনারা জয়যুক্ত হতে পারেন, বলবেন, ভাই, যেখানে দেখাও রাস্তাঘাটে, ভাই, কেরানীগঞ্জের প্রথম জনসভা ভাই ছিলাম ভাই আমরা। আল্লাহ এটা কবুল করুক, নাকি আল্লাহ? যাই হোক, আপনারা অনেক ব্যস্ত সময়, আপনারা আনন্দ ফুর্তি বাদ দিয়ে বন্ধের দিনে মূল্যবান সময় আপনারা আমাকে এখানে দিয়েছেন। এই জন্য আমি আবারও আমার বক্তৃতার শেষে আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে সবাই যায় ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী 12 তারিখ।